Hello Bondhura, আজকে আমি তোমাদেরকে পাবদা সরষের ঝাল বানিয়ে দেখাবো। তাহলে চলো দেখে নেওয়া যাক রান্নাটা আমি কিভাবে করছি। উপকরণ হিসেবে আমি এখানে সর্ষের তেল, সর্ষে বাটা, লাল লঙ্কা, কালো জিরা, লবণ, চিনি, হলুদ গুঁড়ো, জল নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে দুটো মাছেই রান্নাটা করব, তোমরা চাইলে আরও বেশি মাছেও করতে পারো। তো দেখো, আমি দুটো মাছের মধ্যে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার হলুদ আর লবণ দিয়ে আমি মাছ দুটোকে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে ভালো মতন হলুদ লবণে মাখিয়ে নিলাম। কড়াই গরম করতে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এই তেলে সর্ষে বাটাটা ঢেলে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাকা লঙ্কাগুলো। আমি এখানে ছ সাতটা মতন লঙ্কা ব্যবহার করেছি, তোমরা যদি ঝাল বেশি খাও বেশিও দিতে পারো। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর সামান্য একটু চিনি। এরপর আমি ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো, সর্ষে বাটা থেকে আমার সামান্য একটু তেল ছেড়ে এসছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতন জল ঢেলে দিচ্ছি। একটু নাড়াচাড়া করার পর জলটা যখন ফুটে আসবে আমি এর মধ্যে কাঁচা পাবদা মাছ দুটো দিয়ে দেব। তো দেখো, আমি পাবদা মাছ দুটোও দিয়ে দিচ্ছি। এরপর আমি মাছের গায়ে একটু সর্ষের ঝোলটা লাগিয়ে দেব। এবার একটা ঢাকনার সাহায্যে আমি কড়াইটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আলাদা একটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দেখো আমাদের পাবদা সর্ষের ঝালটাও ফুটে এসছে। এর মধ্যে আমি কালো জিরে আর পেঁয়াজের ফোড়নটা দিয়ে দেবো। এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে, স্বাদটাও খানিকটা বাড়িয়ে তুলবে। তো পেঁয়াজ কালো জিরের ফোড়নটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দেবো। তো দেখো ফাইনালি আমাদের পাবদা সর্ষের ঝাল কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার সার্ভ করে নেব। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.